যেই বাড়িতে সুদের লেনদেন আছে সেই বাড়িতে টাকা, সেই বাড়ির টাকা মসজিদে ও মাদ্রাসায় কাজে লাগানো যাবে কি যাবে না? একদিন একদিন সুদখোর আমাকে ধরে পিটবে, যেখানে যাই সুদখোরেরই ফতোয়া জিজ্ঞাসা। তো সুদখোরের যদি দ্বিতীয় কোনো হালাল ইনকাম না থাকে, শুধু সুদই খায়, আপনি জানছেন টাকা দিলে সুদের টাকা দিবে, তাহলে ওর টাকা নেওয়া হারাম, ওর বাড়িতে খাওয়া হারাম। সুদখোরকে সালাম দিবেন না, ওর টাকা দান নেবেন না, পারলে সমাজ থেকে বাদ করে দিবেন। পীর সাহেবের পা ছুঁয়ে হাত দিয়ে মুখমণ্ডলী বুলানো, পা দিয়ে চুমুন দিয়ে এরকম যদি করে কোনো সমস্যা নাই, কদম বসি করা জায়েজ, আমি আপনাদেরকে বলে দিলাম। আল্লাহর অলিগণের কবরে জীবিত আছেন কি? জি অবশ্যই, আল্লাহর অলিরা নিজের কবরে জীবিত। কেমন জীবিত? তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ হাদিস, আলবানী পর্যন্ত হাদিসটিকে বিশুদ্ধ বলেছে। একজন সাহাবী একটি জায়গাতে তাবু খাটালেন, তাবু মানে জানেন তো, তাবু খাটার খাটালেন তো দেখছে মাটির ভিতর থেকে আওয়াজ আসছে সূরা মুলুক তেলাওয়াতে, মানে ওখানে কবর আছে আর কবরের মধ্যেকার ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করছে। পুরোটা শুনে নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না এখানে কবর আছে, তাবু খাটালাম, কবরের মধ্য থেকে সূরা মুলুকের তেলাওয়াতের আওয়াজ আসে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বললেন? নবী পাক বললেন, যারা সূরা মুলুক বেশি করে তেলাওয়াত করে তাদের আযাব আল্লাহ উঠিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কার কবর ছিল? আল্লাহর নেক বান্দার কবর ছিল, সে নিজের কবরে নামাজ পড়তেন। তারপরে চলে আসেন হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর জিয়ারত করতে গিয়ে সালাম দিলেন, তো কবরের মধ্য থেকে ডাইরেক্ট আওয়াজ আসলো, উত্তর আসলো, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম অসংখ্য হাদিসকে একত্রিত করে ইমাম জালালউদ্দিন সুয়ুতি শারহুস সুদূরের মধ্যে লিখছেন, যারা আল্লাহর ওলি তারা নিজের কবরে জীবিত, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে তাদের কবরে কোরআন দেয়, তারা কবরে কোরআন তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম অসংখ্য দলিল আছেন, আল্লাহ ওয়ালারা ইন্তেকালের পরে তাদের রূহ অন্য রূহের সঙ্গেও সাক্ষাৎ করে, এরকম অনেক হাদিস রয়েছে।